বিএনপি বর্তমান অন্তর্বর্তী সরকারের উপর কোনো ধরনের চাপ প্রয়োগ করার পরিবর্তে ভিন্ন মতের জায়গাগুলোতে নোট অব ডিসেন্ট দিয়েছে। এটিকেই ডিসেন্ট ওয়ে মনে করে বিএনপি। এমন মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীতে এক আয়োজনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পুরনো অতীত ভুলে অসাম্প্রদায়িক ও প্রগতিশীল বাংলাদেশ করতে চায় বিএনপি।
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে আমরা জেনেছি।
মাতুয়া বহুজন সমাজ ঐক্যজোটের আয়োজনে হিন্দু প্রতিনিধি সম্মেলন। রাজধানীর কৃষিবিদ অডিটোরিয়ামে আয়োজিত এই সম্মেলনে অংশ নেন সনাতন ধর্মাবলম্বীদের প্রতিষ্ঠান ও সংগঠনের বিশেষ প্রতিনিধি, সমাজ ও সংস্কৃতি অঙ্গনের নেতৃবৃন্দ।
বিভিন্ন হিন্দু ধর্মীয় সংগঠন, মঠ, মন্দিরের স্থানীয় প্রতিনিধিবৃন্দ এবং
সম্মেলনের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, কেবল আইনের শাসনই সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। জানান, দলীয় স্বার্থে নয়, নোট অফ ডিসেন্টের মাধ্যমে ঐক্যমতে পৌঁছানোই সভ্য গণতান্ত্রিক পথ বলেও মনে করে বিএনপি।
প্রতিটি নাগরিকের নিরাপত্তা দল, মত, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় শেষে একমাত্র আইনের শাসন ন্যায় বিচারী দেশের প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। অবশ্যই কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয় এবং এ কারণেই বিএনপি এই সরকারের প্রতি কোনোরকম চাপ প্রয়োগ করার পরিবর্তে বরং ভিন্ন মতের জায়গাগুলোতে নোট অফ ডিসেন্ট, এটাকেই বিএনপি ডিসেন্ট ওয়ে বলে মনে করে।
৫ আগস্টের পর যেসব ফ্যাসিবাদী শক্তির উত্থান হয়েছে তাদের গুপ্ত বাহিনী রুখতে বিএনপি রাজপথে সক্রিয় থাকবে বলেও জানান তারেক রহমান।
পতিত পরাজিত ফ্যাসিবাদী অপশক্তিও বর্তমানে একইভাবে গুপ্ত কৌশল অবলম্বন করে দেশকে গণতন্ত্রের উত্তরণের পথকে বাধাগ্রস্ত করে তুলছে কিনা সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকার এবং ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তিগুলোর প্রতি বিশেষভাবে আহ্বান জানাতে চাই।
আয়োজনে বিশেষ অতিথি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অতীত ভুলে অসাম্প্রদায়িক প্রগতিশীল বাংলাদেশ গড়ার প্রত্যয় জানান। বলেন, সংখ্যালঘু সুরক্ষা আইনসহ যেসব দাবি ছিল তা বাস্তবায়নে বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ।
সঙ্গে তারা বসেছিলেন। বাংলাদেশের আমাদের যত তিক্ততা আছে সব কিছু বলে গিয়ে একটা সত্যিকার অর্থেই অসাম্প্রদায়িক, প্রগতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই।
এই সম্মেলন ধর্মীয় সম্প্রীতি ও সামাজিক ঐক্যের নতুন দিগন্ত উন্মোচন করেছে বলে মন্তব্য করেন বিএনপি নেতারা।
পিছিয়ে পড়া মানুষগুলোকে তারা যাতে রাষ্ট্রের রাজনীতিতে, অর্থনীতিতে এবং সমাজে সমানভাবে অংশগ্রহণ করতে পারে।
নতুন করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আবার গড়ে তুলি বাংলাদেশের মানুষ সুখী ও সমৃদ্ধশালী হোক।
হিন্দু প্রতিনিধি সম্মেলনের মাধ্যমে সংখ্যালঘু জনগোষ্ঠীর অধিকার, নিরাপত্তা ও রাজনৈতিক অংশগ্রহণের বিষয়গুলো নতুন করে রাজনৈতিক আলোচনায় উঠে এসেছে, যা আগামী নির্বাচনের গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে মত সংশ্লিষ্টদের।
প্রিয় উপস্থিতিবৃন্দ, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.